হুসেনে কি জমি জামা যা আছে সব কিছু উনি নিয়ে গেছে।
এতে ধরে এই বাড়িতে ধরে এই জায়গা পুরাটা জালিয়াতি করে হোসেনে এই জায়গাগুলি পুরাটা লয়ে গেছে।
হুসেনে বাহারে বাহারে লইয়া সাইন লেখা দিছে, একবারে সারে বাড়ি গাড়ি সমানে নিছে গা নামে।
আপনারা দেখছেন Taza Khobor twenty four.
তো গতকালকে যে আপনার ছেলে একটা অভিযোগ করছে, বড় ছেলে হোসেন মিয়া, যে আপনার বাকি ছেলেরা নাকি জমি নাম মাপ করতে আসলে আপনার ছেলেরে মারধর করা হয়, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, না, আমি গিয়া কইছি বলে চুরের ঘরে চুর, আমার এই ফুটাইতে বাসায় দিবি তুই, এন্দা খেত বই চালাস, এন্দা খেত বই চালাস, না শুনায়া সারে খেত পাত্র সমানে বই চালাইতেছ তুই কি আরেক বেটার কাছে আমি পয়দা করে আনছি, এটা তো আমার ফেড হয়েছে। আমার না ডেনার মাঝে দইরা হেসায়া তোরে গাছাটা ফালাই দেম, গাঙ্গো ফালাই দেম, গাঙ্গো কি আর ফালাইবো, আমার হেসায়া তো গুফাটা তুলছে হুসেনে হুসেনে। এরপরে আমি বাইতাইছি বাইতাইছি মত আমার ফুটাইতে কইছে বলে হ্যাঁ যখন অত এরমই করতেছে যা তোরা, তো আমার ফুটাইতে দুইটা গেছে, মিশা মারছে না, এ কুদ্দা মুদ্দা গেছে, দুনিয়ার মানুষ না ফিরাই দিছে। আমার স্বামীরে লইয়া গেছে ডাক্তারের কাছে কইয়া, ডাক্তারের চিকিৎসা করে আনি, এই কথা কইয়া আমার স্বামীর থেকে নিয়া সারে সম্পদ সমানে লইয়া লাগছে।
আচ্ছা,
আমার বড় ছেলে হুসেন, আমার তিনজন জি, আল্লাহ বাসার পাঁচজন ফুট না দিয়ে ওই লইয়া গেছে কাকা, একটা মানুষেরও দিছে না, একটা জিয়াই তো শুনছে না, ফুটাই তো জানে না, এই কাম করছে।
তাই
আমি ওই তো গেছিলাম লগে।
গতকালকে শ্রীনগর ইউনিয়নে আসলে জমি মাপ করতে আসলে আপনাদের লোক বল দিয়ে হোসেন ভাইকে মারধর করা হয়, এটা কতটুকু সত্য?
মিথ্যা এবং বানোয়াট, এরকম কোনো ইয়ে ঘটনাই ঘটে নাই।
এই সম্পদগুলো কিভাবে নিছে একটু?
আমার শ্বশুর শাশুড়ি আমরা এখানে উনাদেরকে লালন পালন করি। উনারা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে চার ভাই এখানে থাকে, দেশের বাড়িতে থাকে, আর উনি থাকে রায়পুরাতে। আজ থেকে পাঁচ বছর আগে ফোন দিছে মারে, মা তুমি আব্বারে নিয়ে আসো, আব্বারে চিকিৎসা করবো। হদা আমার হরি নিয়ে গেছে, আমার হরে হাফ মেন্টাল মেন্টালের মতন ছিল। নিয়ে যাওয়ার পরে আমার শাশুড়িকে ওনার রুমে রাখা যে আম্মা আমি চিকিৎসা করে নিয়ে আসি, এ কথা কয়া নিয়ে লিস্ট অফিসে নিয়ে গেছে। ওনার ওনার টিপস হয়ে রাখা হাজি মতিউর রহমানের জমি জামা সব হুসেন হুসেনে রেখা নিছে। উনি এখানে আইসা খুব কান্নাকাটি করতেছে, হুসেনে কিভাবে আমার চারটি ছেলে এবং তিনটি মেয়েকে কিভাবে অনাসরিক করলো, এ জমি জামা যা আছে সব কিছু উনি নিয়ে গেছে। যেহেতু আমাদের দেবর বাসারের সাথে চিটিং করছে, আমরা প্রশাসনের কাছে এবং দেশবাসীর কাছে আমরা বিচার চাই।
এই জমিনগুলি হোসেনে জালিয়াতি করে নিয়ে গেছে। এই জমিনগুলি হইলো আমার আব্বার, আমরা চার বাইরে না শরিক করিয়া আর আমার তিন বোনের না শরিক করিয়া হোসেনে এই জমিনগুলি পুরা জমিনগুলি নিয়ে গেছে। হোসেনে যা বলছে এটা পুরাটা মিথ্যা। পাঁচখানি পনেরো ঘন্টা জায়গা এ হোসেনে আমার বাপের কাছে পয়সার কথা কইয়া জালিয়াতি করিয়া আমার আব্বাতে টিপসই দিয়া নিয়ে গেছে। আমরা যে চারটা ভাই আর তিনটা বোন এ এগুলিরে না শরিক করিয়া
দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আপনি তাকে মারধর করেন, এটা কতটুকু সত্য?
এটা সারাটাই মিথ্যা। হোসেনে যা বলছে এটা পুরা সারাটাই মিথ্যা বলছে।
আপনারা জোরপূর্বক এই সম্পদ দখল করছেন, বাড়িঘর এবং সম্পদ, এটা কতটুকু সত্য?
এটা সারাটা মিথ্যা, হোসেনের কথা পুরাটা মিথ্যাবাদী। আমরা আমার বাবার সম্পদের মধ্যে আমরা থাকতাছি।
এখন আপনার চাওয়া পাওয়া কি?
হ্যাঁ, এখন আমি যে জমিন আমার বাবার, এই জমিন আপনারা দেশবাসীর কাছে, আইন প্রশাসনের কাছে আমি এই জমিন ন্যায় বিচার চাই আর এই জমিন আমি ফেরত চাই। এই সোয়া সম্পদ নেওয়ার পরও আমরা এই আমার মারে খাওয়া দাওয়া করাইতেছি, আমার মারে আমরা ফালতাছি।
শাশুড়িরে ওটাই না নদীতে ফেলাই দিতেছে, মাইরা দিছে। এসে বলতেছে, এই তোরা তাড়াতাড়ি লাঠি লিয়া যা, আমার তো মারছে। হ্যাঁ, এটা মিথ্যা। অনেরা কিছুই করে নাই, অনেরা গায়ে হাতে দেয় নাই।